অনেকেই জিজ্ঞেস করেন যে শুধু খতিয়ান নম্বর আছে, এই খতিয়ান নম্বর দিয়ে কি আমরা জমির পরিমাণ বা অন্য তথ্য বের করে ফেলতে পারবো? হ্যাঁ, শুধু খতিয়ান নম্বর দিয়ে সার্চ করে আপনি পর্চা বের করে ফেলতে পারবেন এবং সেখানে জমির পরিমাণ কতটুকু আছে, কার নামে কতটুকু আছে, আপনি কিন্তু এই পর্চাটি বের করে দেখে নিতে পারেন। তো চলুন স্ক্রিনে যাই যে আমরা শুধু খতিয়ান নম্বর দিয়ে কীভাবে সার্চ করে জমি বের করতে হয়।
খতিয়ান নম্বর দিয়ে পর্চা বের করা খুব সহজ। প্রথমে আপনি খতিয়ান লিখে সার্চ করবেন। খতিয়ান লিখে সার্চ করার পরে আপনি দেখুন ডিএলআরএমএস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসলে আপনি কি করবেন, আপনি এই যে বিভাগ সিলেক্ট করবেন, ধরুন ঢাকা বিভাগ, টাঙ্গাইল জেলা, ধরুন এগুলো ধরে নিলাম আপনার বিভাগ বা জেলা যেটি সেটি সিলেক্ট করবেন। আপনি উপজেলা সিলেক্ট করলেন এবং খতিয়ান কি ধরনের খতিয়ান আপনি বের করবেন নম্বরটি জানেন, অর্থাৎ যে নম্বরটি খতিয়ান নম্বরটি জানেন সেটাকে সিএস খতিয়ান নাকি এসএ খতিয়ান সেই অনুযায়ী আপনি সিলেক্ট করবেন, বা বা বিআরএস হলে বিআরএস সিলেক্ট করতে হবে। তো ধরে নিলাম এসএ এবং মৌজার নাম, মৌজার নাম এখানে আছে, মৌজার নাম আপনি এসএ হলে এসএ মৌজার নাম ধরুন ধরে নিলাম আইসরা সিলেক্ট করলেন। এখন জাস্ট খতিয়ান নম্বর লিখবেন। ধরুন আপনার যে খতিয়ান সেখানে সেটি আপনি বের করতে যাচ্ছেন যে খতিয়ান নম্বরটা আসলে কোথা থেকে বের করব, কিভাবে বের করব। তো জাস্ট আপনার খতিয়ান নম্বরটা এখানে লিখে সার্চ বাটনে ক্লিক করুন। একশো একানব্বই লিখে আমি যদি সার্চ করি তাহলে কিন্তু সেই খতিয়ানটি চলে আসবে। এই যে একশো একানব্বই লিখে এই দেখুন শুরুতে চলে আসছে। এই যে খুঁজুনে ক্লিক করুন বা শুধু শুধু ওই খতিয়ানটি চলে আসবে। তো এখানে অনেকগুলো খতিয়ান দেওয়া আছে, অনেক খতিয়ান এখানে একটি একটি করে আপনি বের করতে পারেন, অথবা সরাসরি আপনার যে খতিয়ান নম্বরটি আপনি জানেন সেটি লিখে সার্চ বাটনে ক্লিক করলে দেখবেন খতিয়ানটি চলে আসছে। এই যে খতিয়ানটি চলে আসছে। এখন এই খতিয়ানের উপর ডবল ক্লিক করুন। ডবল ক্লিক করলে দেখুন খতিয়ানটি দেখাচ্ছে। খতিয়ানটি কার নামে? আব্দুল হামিদ এবং আবুল হোসেন। জমি আছে একশো সতেরো সতেরো শতাংশ এবং দাগ দাগ আছে এখানে দুইটি। তো এখন এই খতিয়ানটি যদি আপনি বা এই পর্চাটি যদি বের করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখান থেকে লগ ইন করা থাকতে হবে। লগ ইন করার আগে রেজিস্ট্রেশন করে নিতে হয়। তো রেজিস্ট্রেশন আপনি যখনই এখানে গিয়ে এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এই রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি নাগরিক বা সংস্থা ক্লিক করবেন, তখন দেখবেন এরকম চলে আসছে। জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার একটু ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার পরে সেখানে ছবি যুক্ত করবেন, অন্যান্য যত তথ্য আছে সমস্ত তথ্য আপনি যুক্ত করেন। যুক্ত করার পরে আপনি কিন্তু এই যে এখানে দেখুন ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করলেই এই যে এক দেখাচ্ছে খতিয়ানটি যুক্ত হয়েছে এবং পরবর্তী ধাপে গিয়ে টাকা পেমেন্ট করলেই আপনি খতিয়ানটি সাথে সাথে পেয়ে যাবেন। অথবা যদি চান যে আপনি অফিসের মাধ্যমে ডাকযোগে সংগ্রহ করবেন সেটিও কিন্তু করতে পারেন। আপনি অনলাইন কপি আপনার গ্রহণযোগ্য হবে, অথবা আপনি হার্ড কপি যদি গ্রহণ করেন সেটিও কিন্তু গ্রহণযোগ্য হবে।
এভাবে আপনি আপনার মোবাইল অ্যাপ দিয়ে বা মোবাইলে যে অ্যাপ আছে সেটি দিয়ে অথবা কম্পিউটারে বসে খুব সহজেই খতিয়ান নম্বর ব্যবহার করে আপনি কিন্তু ই ব্যবহার করে বের করে ফেলতে পারেন, পর্চা বের করে ফেলতে পারেন। ধন্যবাদ।